মানুষের দিলের পিছনে মেহনত করানো, এই দায়িত্ব এবং এই মিশন নিয়ে ইসলামী মাহফিল বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে জায়গায় জায়গায়, মসজিদে মসজিদে, খানকাওয়ারি মেহনতের মাধ্যমে, মাঠে ময়দানে সমাবেশের মাধ্যমে ইসলামী মাহফিল করে মানুষরা যেভাবে তার আত্মশুদ্ধিমূলক কাজ বুঝতে পারে, অহংকার দূর করতে, হিংসা দূর করতে, লোভ দূর করতে, কৃপণতা দূর করতে, মিথ্যা কথা দূর করতে জন্য পথ পদ্ধতি পায়। খানকাওয়ারি মেহনত, আগে খানকাওয়ারি মেহনত ছিল প্রতিটি কেন্দ্রীয় মাদ্রাসায় পাশে খানকাওয়ারি মেহনত ছিল, আল্লাহ ওয়ালাদের খানকা ছিল, যেখানে মানুষ দিন এবং ইসলামের মেহনত করে পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহ দরবারে হাজির দিতে পারত, খাঁটি মুসলমান হয়ে হাজিরা দিতে পারত। এখন তো আমরা মুখে কথা বলি, অন্তরে কথা বলি, যার দিল ভালো হয় তার সব কিছু ভালো হয়। আমাদের দিল ভালো না দেখে মানুষ বলে চরিত্রহীন, মানুষের দিলটা ভালো নয়। এজন্য প্রত্যেকে আমরা যদি দিলের পেছনে মেহনত না করি, তাহলে আমি যতই বুজুর্গি করি না কেন আমি পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবো না। আমার দ্বারা হাজারো মানুষ কষ্ট পাবে, হাজারো পরিবার ধ্বংস হবে আমার জবানের দ্বারা। এজন্য দিল ভালো হলে মুখ ভালো হয়, দিল ভালো হলে হাত ভালো হয়, দিল ভালো হলে চক্ষু ভালো হয়, দিল ভালো হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো হয়। মানুষ আজ সঠিক মানুষ হইতেছে না, এই পথ পদ্ধতি অবলম্বন করতে পারতেছে না। এই জন্য সুহবতের মাধ্যমে দিন আসছে, সুহবতের মাধ্যমে সুহবত থেকে সাহাবা, সুহবতের দাম আছে। যতক্ষণ পর্যন্ত আপনি আমি আল্লাহ ওয়ালাদের পিছনে উঠা বসা না করব, ততক্ষণ পর্যন্ত আমি প্রকৃত আদর্শবান মানুষ হতে পারব।